Centella pore minimizer serum, এটার কাজ কি? এটা হলো যে আমার অনেক আপুদের অনেক ভাইদের যে স্কিনের পুরো স্কিন গর্ত গর্ত হয়ে গেছে, আপনার গর্ত গর্ত হয়ে গেছে, কি স্কিনে প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে গা, কি অ্যালার্জি আছে, কি স্কিন সবসময় আপনার একটা অয়েলি ভাব থাকে, কি স্কিন দিনে দিনে নষ্ট হচ্ছে এবং স্কিন গর্ত হয়ে গেছে। স্পেশাল ভাবে এটা যাদের স্কিন গর্ত তারা এই যে এটা ব্যবহার করবেন, প্রোমাইজার এই সিরামটা ব্যবহার করবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, সাথে ধামাকা অফারও নিয়ে আসলাম এবং খুবই চমৎকার প্রোডাক্ট। আর এটা স্পেশালভাবে আমার আপু এবং ভাইরা দুজনেই ব্যবহার করতে পারবে। আর Centella আর skin one zero zero four এটার নাম, বেসিক্যালি সবাই সেন্টেলা বলেই চিনি, অনেকে বলে যে skin one zero zero four এটাও বলে। সো এখানে আপনাদের জন্য দুইটা সিরাম এবং দুইটা একটা অয়েল নিয়ে আসলাম, ফেস অয়েল। সো এখানে এটা কি কি কাজ করবে এবং কিভাবে আমাদের থেকে ক্রয় করবেন আমরা সেটাই বলবো। আর এই প্রোডাক্টটিগুলো মেড ইন কোরিয়ান এবং খুবই খুবই হেভি কোয়ালিটির প্রোডাক্ট, এবং যারা একবার এইসব প্রোডাক্ট ব্যবহার করে তারা এটির ফ্যান হয়ে যায় যে আসলে এটি খুব মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রথম আমি শুরু করি আপনার এই যে এটা, এই দেখেন Centella light cleansing oil. So এটার কাজটা কি? এটা স্পেশালিটি হলো আমরা অনেক সময় যে মেকআপ করি, এটা দিয়ে আপনি মেকআপও উঠাতে পারবেন। কি মেকআপ ওঠানোর পরে আপনি রাতে ঘুমাইতে যেতেছেন, কি আপনি মনে হইতেছে যে আমি একটা কিছু ব্যবহার করি ফেসটা রাতে যেন না টানে, আমার ফেসটা যেন অনেক সময় শীতে, এখন সামনে শীত আসতেছে, ফেটে যায়, কি স্কিনটা রাতে কিছু ব্যবহার না করলে স্কিনটা নষ্ট হয়ে যায়, যেন স্কিনটা সারা রাত ময়শ্চারাইজার থাকে এবং স্কিনটা সফট রাখে। তাহলে বলবো আপনারা অবশ্যই এই যে এই স্যান্টেলা এই অয়েলটা ব্যবহার করবেন, লাইট ক্লিনজিং অয়েল, এবং এটা খুবই ভালো কাজ করে এবং স্পেশালভাবে এটা আপনার হোয়াইটেনিং কি আমাদের স্কিনের সবসময় ঠিক রাখা, যে স্কিন সবসময় যেন আমাদের ভালো থাকে, যেন স্কিন নষ্ট না হয়, তারা অবশ্যই এটা ব্যবহার করে। এবার আরেকটা, এই যে সেন্টেলা পোর মিনিমাইজার সিরাম, এটার কাজ কি? এটা হলো যে আমার অনেক আপুদের অনেক ভাইদের যে স্কিনের পুরো স্কিন গর্ত গর্ত হয়ে গেছে, আপনার গর্ত গর্ত হয়ে গেছে, কি স্কিনে প্রচুর পরিমাণে লাল হয়ে গেছে গা, কি অ্যালার্জি আছে, কি স্কিন সবসময় আপনার একটা অয়েলি ভাব থাকে, কি স্কিন দিনে দিনে নষ্ট হচ্ছে এবং স্কিন গর্ত হয়ে গেছে। স্পেশাল ভাবে এটা যাদের স্কিন গর্ত তারা এই যে এটা ব্যবহার করবেন, প্রোমাইজার এই সিরামটা ব্যবহার করবেন। এটা দেখবেন আপনি ব্যবহার করতে করতে আপনার স্কিনের যে প্রোমাইজার, স্কিনটা পুরো ফিল আপ হয়ে গেছে এবং স্কিনটা পুরো প্লেন হয়ে গেছে এবং স্কিনটা দেখতেও ভালো লাগবে। আর এই যে এটা কি, এটা হলো স্পেশালিটি হলো আপনার এটা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য এটা খুবই ভালো কাজ করে। যে স্পেশাল ভাবে যে অনেকে বলে যে ভাইয়া শুধু হোয়াইটেনিং এর জন্য নিতে চাই, আর তাদেরকে বলবো আপনি স্কিন হোয়াইটেনিং এরও ভালো কাজ করবে। আপনার স্কিন যদি দাগ মুখ থাকে এটাও চলে যাবে, আপনার স্কিনটাও ভালো রাখবে এবং হোয়াইটেনিং এর জন্য স্পেশাল ভাবে এটা। আচ্ছা, এটি হলো এটার ছোট সাইজ। এটি আমরা কত রাখতেছি? আমরা ছোটটি রাখতেছি হলো এক হাজার পঞ্চাশ টাকা করে এবং অয়েলটাও এক হাজার পঞ্চাশ টাকা করে। এখান থেকে যেটা নেবেন এক হাজার পঞ্চাশ। আর এই যে এটা পোর মিনিমাইজার, আর এটা হলো হোয়াইটেনিং যেটা, সেটা এটা কত? এটা রাখতেছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা, এটাও তেইশশো পঞ্চাশ টাকা, আর এটি হলো এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় আপনারা ওইটাই নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটি নেবেন কিভাবে আমি সেটাও বলছি। আমাদের ভিডিওর উপর দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপ এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাইয়া আমি তো আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate Indira road Sejan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর এটি সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট এবং সবচেয়ে থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর আমরা চাই অবশ্যই আপনারা ঝটফট এটি অর্ডার করে ফেলেন এবং এটি মানসম্পন্ন প্রোডাক্ট। এটা যারা একবার নিয়েছে তারা সবাই এটা রিভিউ ভালো দিয়েছে, কোরিয়ান প্রোডাক্ট তো ভালো হবেই। আর যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।